বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম কর্তৃক প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের উনিশ দফা, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কর্তৃক প্রণীত ভিশন টোয়েন্টি থার্টি এবং জনাব তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের সাতাশ দফার আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে স্বৈরাচার বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির ঐক্যবদ্ধ সিদ্ধান্তের ভিত্তিতে দু হাজার তেইশ সালের তেরো জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক এ জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি নতুন বাংলাদেশের তরুণ প্রজন্ম হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করছি।
এক, সংবিধান সংস্কার কমিশন গঠন। দুই, সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা প্রতিষ্ঠা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন। তিন, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন। চার, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা। পাঁচ, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ।
ছয়, আইনসভায় উচ্চ কক্ষের প্রবর্তন। সাত, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন। আট, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন। নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক এবং সাংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন। দশ, জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের পুনর্প্রবর্তন এবং সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন।
এগারো, প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। বারো, মিডিয়া কমিশন গঠন। তেরো, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ এবং ন্যায়পাল নিয়োগ। চোদ্দ, সর্বস্তরের আইনের শাসন এবং মানবাধিকার প্রতিষ্ঠা। পনেরো, অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন।
ষোলো, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান। সতেরো, মুদ্রাস্ফীতি বিবেচনায় শ্রমের ন্যায্য মজুরি প্রতিষ্ঠা করা। আঠারো, শিল্প, বিদ্যুৎ, খনিজ ও জ্বালানি খাত আধুনিকায়ন এবং সুশাসন প্রতিষ্ঠা। উনিশ, জাতীয় স্বার্থের অগ্রাধিকার বিবেচনা করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। বিশ, প্রতিরক্ষা বাহিনীকে সকল প্রকার বিতর্কের ঊর্ধ্বে রাখা।
একুশ, বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো স্বশাসিত ও ক্ষমতাবান করা। বাইশ, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। তেইশ, আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন। চব্বিশ, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ। পঁচিশ, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা।
ছাব্বিশ, সবার জন্য স্বাস্থ্য এ নীতির বাস্তবায়ন করা। সাতাশ, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা প্রদান সহ কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। আঠাশ, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন এবং বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা। উনত্রিশ, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা।
তিরিশ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। একত্রিশ, যুগোপযোগী, পরিকল্পিত, পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ণ নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা।
পরিশেষে হিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সকল মত ও পথের সমন্বয়ে বাংলাদেশে জাতীয়তাবাদ এবং রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলাই হোক বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর অঙ্গীকার।
বাংলাদেশ জিন্দাবাদ।